আপনার এই জেনা কত খাতারনাক জিনিস, এর ব্যাপারে অনেক ভাইটাল বিষয় আছে। আপনারা উঠাউঠি করছেন, মনে হচ্ছে আমার বায়ান মনে হয় উঠে যাচ্ছেন, আমি বায়ানটা কিভাবে করি, তবুও বলছি দেখি সংক্ষেপে পারা যায় কিনা। এই জেনা এত খাতারনাক আজকে বর্তমানে ভাইরাসে পরিণত হয়েছে যে এই জেনা এমন ভাবে বিস্তার লাভ করেছে ঘরে ঘরে জেনা। তার মধ্যে দুটার কারণে, এক টিভি আর এক মোবাইল, এক টিভি আর এক মোবাইল খুবই মারাত্মক। আপনাদের এদিকে মা বোনেরা টিভি দেখে? দেখে গো? সিরিয়াল দেখে না? দেখে, সিরিয়াল দেখে। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজি রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। পাশের বাড়ি মর্জি না হয় হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। গ্রামের মেয়ে গো হিন্দি কিছু বুঝে না, তবে একটু সিরিয়াল দেখে নিয়েছে তো প্রেমে পাগল হয়ে গেছে। কাজের মেয়ে মর্জি না হয় হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, হিন্দি সিরিয়ালে মারে তাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। হায় হায়, এই স্টার জলসা আর জি বাংলা এসে পরিবারকে তছনছ করে জেনার মুখে ঠেলে দিয়েছে, এমন ভাবে মুখে ঠেলে দিয়েছে, এ জেনা এমন ভাবে বিরাজ করেছে যে তিন সন্তানের মা পর্যন্ত সংসার ছেড়ে পালাচ্ছে যে আমি আর এর ভাত খাবো না, ওই নতুন ছেলেটার ভাত খাবো যাকে আমার পছন্দ হয়েছে।
এই তো হচ্ছে সমাজের বাস্তবতা। জেনা কোথায় যাবেন এমন ভাবে চলে গেছে এই মোবাইল চলতে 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 আজকে ইয়ং জেনারেশন পোলাপান্ডাও এই সিরিয়ালের মাথায় চলে গেছে। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বোঝে না সে তো বোঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। তারা পড়েছে ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে ড্যাডি নামে। তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর, কহবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। এত ঝগড়া আছে যা বলার কথা নয়। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। টাপুর টুপুর গেল জল নুপুর এলো, টাপুর টুপুর গেল জল নুপুর এলো, পাখি জামা দিয়ে মরে কত জান। পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন ওরা পরে না কোরআন। বর্তমানে মা বোনেরা এমন ক্রাশ খেয়েছে এই টিভির মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে, তারা এমন জেনাই জর্জরিত হয়ে গেছে, এই জেনাটার মধ্যে তারা এমন ভাবে ডুবে পড়েছে। আপনি পরিবারকে তদন্ত করে দেখেন, আপনি সমাজকে তদন্ত করে দেখেন, আপনি জায়গায় জায়গায় দেখতে পাবেন এ জেনার ছারখারে মানুষ মরে যাচ্ছে। অথচ আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা নিকটবর্তী হবে না। যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি, কোনো ছেলে কিংবা মহিলা, কোনো মেয়ে যদি একবার জেনায় পড়ে যায়, তাহলে তার সমস্ত কি করবে, একটা নিমজ্জিত নিকৃষ্ট পথে যখন প্রবেশ করবে, তার সমস্ত কিছু তার বেহায়া বলে কিছুই থাকবে না।
আমাদের হায়া লজ্জম শরম বলে কিছু নেই, বেহায়া বেলজ্জা হয়ে গেছি। আজকে মা বোনরা জেনায় এমন ভাবে পড়ে যাচ্ছে যে জেনায় পড়তে পড়তে সন্তানকে লাইকেশন করতে বাধ্য হচ্ছে, সন্তানকে লাইকেশন করতে বাধ্য হচ্ছে। বর্তমানে আপনি যদি আপনি গুগল সার্চ করেন, এমন একটা সংস্থা বর্তমানে বের হয়েছে, যেই সংস্থা যেখানে গ্রুপ রয়েছে বাইশ হাজার গ্রুপ, বাইশ হাজার সদস্য। এই গ্রুপটার নাম হচ্ছে লাভ জিহাদ প্রতিরোধ কমিটি। এই এমন একটা খাতারনাক, আমি বলবো না মনে করছিলাম, কিন্তু আবার কিছুদিন আগে আবার ওই মোবাইলে আবার দেখলাম খবরের মাধ্যমে যে তিন হাজার মহিলাকে তারা অ্যাটাক করেছে। কারা জানেন? যারা হচ্ছে হিন্দু, হিন্দু ব্রাহ্মণ। তারা আবার বুক ফুলিয়ে বলছে, আরে যদি যদি মুসলিম মেয়েদেরকে মুসলিমদেরকে ধ্বংস করতে চাস তাহলে তাদের মেয়েকে বিয়ে কর, প্রেমের ফাঁদে বিয়ে কর, প্রেমের ফাঁদে বিয়ে করার পরে তাদের কাছ থেকে সন্তান নে, সন্তান নেওয়ার পর ওই মেয়েদেরকে কচুকাটা করে দে, বাস দেখি ওদের খতম, খেল খতম হয়ে যাবে, আমরা জয়ী হয়ে যাব। কিছুদিন আগে তিন হাজার মেয়েকে অ্যাটাক করেছে, ওখানে বাইশ হাজার গ্রুপ আছে। কি বলছেন জানেন? যে মেয়েদেরকে কিভাবে ফাঁদে ফেলা যায়, মেয়েদেরকে কিভাবে ভালোবাসা যায়, দিয়ে তাদেরকে মহাব্বতের টান দিয়ে তাদেরকে হিন্দু বানানো যায়, হিন্দু বানিয়ে দিলে আমরা সন্তান নিয়ে নেবো। কত মেয়ে পালিয়ে আসছে। এটা তো গেল আপনি সংস্থা আপনাকে বললাম একটা, কিন্তু আপনার পাড়া দেখেন, আপনার গ্রাম দেখেন, যে যেই গ্রামে কত মেয়ে যে জেনায় পড়ে রয়েছে যে বলার কথা নয়। আপনাকে আমি একটা ঘটনা শোনাই, দেখেন আপনার ইমান কেমন আর তাদের সাহাবীদের তাদের ইমান কেমন ছিল। আপনাকে আমি একটা ঘটনা শোনাই। কি ঘটনা?